এখন তো হালকা হালকা ঠান্ডা পড়া শুরু করেছে, আর এই সময় আমাদের বাড়িতে না প্রায়ই খিচুড়ি হয়। সব রকম সবজি দিয়ে খিচুড়ি খেতে আমরা বেশ পছন্দ করি। কখনো মুসুরির ডাল আর সিদ্ধ চাল দিয়ে হয়, কখনো বা গোবিন্দভোগ চাল দিয়ে হয়। আজকে সিদ্ধ চাল দিয়ে একটু সব রকম সবজি দিয়ে খিচুড়ি করব। সিদ্ধ চালটা আগে ধুয়ে একটু বসিয়ে দিয়েছি যাতে একটুখানি ফুটে ওঠে, তারপরে বাদবাকি সব সবজি দেবো, মুসুরির ডাল দেবো। যেহেতু মুসুরির ডালটা দেওয়ার সাথে সাথেই একদম গলে যাবে, তাই সিদ্ধ চালটাকে আগে একটু ফুটতে দিয়ে দিয়েছি। সব রকম সবজি দিয়ে করবো বলে সব রকম সবজি কেটে নিয়েছি। ফুলকপি, ছিম, মিষ্টি কুমড়ো, মূলো সব কিছুই রয়েছে। আর বেগুন ভাজা দিয়ে খিচুড়িটা খেতে ভালো লাগে, তাই বেগুন ভাজাও কেটেছি। আর মুসুরির ডালে খিচুড়ি বলে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি। আর সব রকম সবজি তো একসাথে দেবো না, যেহেতু সব রকম সবজি না খিচুড়ির মধ্যে খুঁজে পাওয়া যায় না, কোথায় যেন হারিয়ে যায়। তাই বেছে বেছে সে যে সবজিগুলো সেদ্ধ করতে একটু সময় লাগে সেগুলো দিয়ে দিচ্ছি। যেমন মূলো, ছিম, পটল সব কিছুই এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে ফুলকপি আর মিষ্টি কুমড়ো এই দুটো পাওয়া যায় না। এই দুটো যে কোথায় হারিয়ে যায় খিচুড়ির মধ্যে আমি জানি না, আমি তো কিছুতেই খুঁজে পাই না, তাই এগুলো পরে দেবো। আর খিচুড়িটা এদিকে বসিয়ে দিয়ে একটা প্যানের মধ্যে তেল গরম করে তার মধ্যে পাঁচ ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা আর আদা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে সব রকম মশলা দিয়ে দিয়েছি। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে নাড়িয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি। এটা যখন খিচুড়িটা হয়ে আসবে তখন তার মধ্যে দেবো। এটা না বড্ড ভালো লাগে। খিচুড়ি মোটামুটি হয়ে এসছে, তাই মিষ্টি কুমড়ো আর ফুলকপিটা দিয়ে দিলাম। আজকে যেহেতু একটু দেরিতে দিয়েছি, মনে হচ্ছে ফুলকপি আর মিষ্টি কুমড়ো খুঁজে পাওয়া যাবে। আর একটুখানি গরম জল দিয়ে দিয়েছি। সবজি ভেজে দিলে ভালো হয়, তবে আজকে আমি আর ভেজে দিইনি। আর ঝাল ঝাল খাবো বলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আর এই দিকে দেখো আমার মোটামুটি খিচুড়ি হয়ে এসেছে। এবার এর মধ্যে ভেজে রাখা মশলাটাকে সুন্দর করে দিয়ে দিলাম। তবে কি বলো তো, ভাজা মশলার ফ্রাই প্যানটাকে একটু ধুয়ে দিলাম, এতে নাকি রান্নায় স্বাদ বাড়ে। এটা বড়দের থেকেই শিখেছি, তারা যখনই কোনো কিছু রান্না করে তখনই পাত্রটাকে একটু ধুয়ে দেয়, তাই আমিও সেরকম শিখে ঠিক সেভাবেই রান্নাটা বসিয়েছি। এইবার লাস্টে দেবো নুন। নুনটা আগে দিইনি, লাস্টের দিকেই নুনটা দিলাম আন্দাজ মতন। এবার ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার কিন্তু একদম খিচুড়ি রেডি হয়ে গেছে। আর খিচুড়ির মধ্যে লাস্টে দেবো ঘি। ঘি না দিলে না খিচুড়ির স্বাদটা ঠিক পাওয়া যায় না, তাই একটু ঘি দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিলাম একটুখানি গরম মশলা। নাড়িয়ে চাড়িয়ে এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। আর অপর পাশে বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। বেগুন ভাজাটা হলেই সবাই মিলে গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা খাবো। এই দেখো খিচুড়ি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আজকে কিন্তু ফুলকপি আর মিষ্টি কুমড়ো কোনোটাই হারিয়ে যায়নি, সবই খিচুড়ির মধ্যে গোটা গোটা রয়েছে, আমার দিকে একদম তাকিয়েই রয়েছে। টপাটপ থালে নেব আর কপাকপ খাবো। এই দেখো আমার কিন্তু একদম খিচুড়ি রেডি হয়ে গেছে। শীতের রাতে সব রকম সবজি দিয়ে খিচুড়ি ভালোই লাগে।